রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে ১৬ অক্টোবর অনুষ্ঠিত হবে। সোমবার সন্ধ্যায় রাকসু নির্বাচন কমিশনের এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ২৫ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচন স্থগিত করে ১৬ অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে নির্বাচন অনুষ্ঠানের জন্য অনুকূল পরিবেশ নেই। এছাড়া নির্বাচনী দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর অংশগ্রহণও নিশ্চিত করা যায়নি। বর্তমান পরিস্থিতিতে রাকসু নির্বাচন আয়োজন সম্ভব নয়, তাই নির্বাচন কমিশন দীর্ঘক্ষণ আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাকসু নির্বাচন পেছানোর প্রতিবাদে কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবির। বিক্ষোভ সমাবেশে ছাত্র শিবিরের সভাপতি মোশতাকুর রহমান জাহিদ বলেন, নির্বাচন কমিশন আস্থার জায়গা হারিয়ে ফেলেছে। বারবার নির্বাচন পেছানোর জন্য যে অপরাজনীতি করছে তা শিক্ষার্থীরা ৩৫ বছর থেকে দেখে দেখে বিরক্ত। আমরা ইসলামী ছাত্র শিবির ২৫ তারিখেই নির্বাচন চাই। ছাত্র শিবিরের বিক্ষোভের বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম বলেন, তারা মানছে না, কিন্তু মানতে হবে। ক্যাম্পাসের এই অবস্থায় এখন কোনোভাবেই নির্বাচন আয়োজন সম্ভব নয়। এদিকে সোমবার দুপুরে শাখা ছাত্রদল সহ ৫টি প্যানেল সংবাদ সম্মেলন করে উদ্ভূত পরিস্থিতিতে রাকসু নির্বাচন পেছানোর দাবি জানান। তারা নির্বাচন কমিশনে স্মারকলিপিও জমা দেন,
আমাদের কাছে এই কিছুক্ষণ আগে চারটে প্যানেলের ছাত্ররা এই অস্থিতিশীল পরিবেশে নির্বাচন করলে অনেক ভোটার নেই, সেই দাবি তারা বলে গেছে। সুতরাং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে।
কিন্তু ভিন্নমত জানায় ছাত্র শিবির। বিকেলে শাখা ইসলামী ছাত্র শিবির নির্ধারিত ২৫ সেপ্টেম্বরেই নির্বাচন আয়োজনের দাবি জানায়। বিকেলে নির্বাচন কমিশন উদ্ভূত পরিস্থিতিতে আলোচনা সভায় বসে এই সিদ্ধান্ত নেয়।